Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টে একজন দুর্দান্ত স্ট্রাইকার কনফার্ম হয়ে গিয়েছে, বড় বার্তা দিল সেই স্ট্রাইকার। কে এই স্ট্রাইকার সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। মোহনবাগান প্রিসিজন ট্রেনিং স্টার্ট করে দিল, একজন দারুণ কোচ কিন্তু যোগ দিল মোহনবাগান সুপার জায়ান্টে। পাশাপাশি গুরপ্রীত সিং সান্ধুকে নিয়ে একটা বড় চমক রয়েছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলবো। প্রথমত যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে, একজন আই লিগের প্লেয়ার, ভারতীয় ফরওয়ার্ড, যার নাম লালরিন জোয়ালা লালবিয়াকনিয়া, আর তিনি একজন তেইশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। বর্তমানে আই লিগের ক্লাব আইজল এফসিতে খেলছে। আর শোনা যাচ্ছে তাকে নেওয়ার জন্য বর্তমান সময়ে ইন্টারেস্ট শো করেছে আইএসএলের ক্লাব মুম্বাই সিটি এফসি এবং এক প্রকার কথাবার্তা চালাচ্ছে এই ভারতীয় ফরওয়ার্ডের সঙ্গে মুম্বাই সিটি এফসি। সব কিছু ঠিকঠাক থাকলে সামনের মরশুমে এই দুরন্ত ইন্ডিয়ান ফরওয়ার্ডকে আমরা মুম্বাই সিটি এফসির জার্সিতে খেলতে দেখতে পারি। পাশাপাশি যদি কথা বলা যায় চেন্নাইন এফসিকে নিয়ে, তো এবারে ট্রান্সফার মার্কেটে সবচেয়ে বেশি অ্যাক্টিভ যে দলটি রয়েছে সেটা হচ্ছে চেন্নাইন এফসি। একের পর এক প্লেয়ার তারা সই করিয়ে যাচ্ছে। জামশেদপুর এফসি থেকে দুজন ভালো মানের বিদেশিকে তারা সই করিয়েছে, একটা ব্রাজিলিয়ান ডিফেন্ডার এলসিনো, পরে ড্যানিয়েল চিমাচুকুর মতো দুর্দান্ত স্ট্রাইকার এবং আরও কিছু ভালো ভালো প্লেয়ার কিন্তু সই করিয়েছে চেন্নাইন এফসি। আর তার মাঝেই একজন দুরন্ত ভারতীয় প্লেয়ারকে তারা ছেড়ে দিল, যার নাম আকাশ সাঙ্গওয়ান। আকাশ সাঙ্গওয়ান একজন আঠাশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক, লেফট ব্যাকের পাশাপাশি লেফট মিডফিল্ডার এবং লেফট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। তো তিনি কিন্তু আবারও এফসি গোয়াতে ফিরে গেলেন। এর আগে এফসি গোয়াতে লোনে তিনি খেলেছিলেন চেন্নাইন এফসি থেকে গিয়ে। তো এফসি গোয়া তাকে কিন্তু পার্মানেন্ট ডিলে এবার সই করিয়ে নিল, যার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে গিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের দুজন প্লেয়ারকে নিয়ে, একটা হচ্ছে শুভাশিস বোস এবং আর একটা হচ্ছে দিমিত্রি পেত্রাতস। তো এই শুভাশিস বোস এবং দিমিত্রি পেত্রাতস দুজনেই কিন্তু লিগ শিল্ড জয়ের অন্যতম কারিগর বলতে পারো। তো দুজনেই দুর্দান্ত খেলেছে এবং আরও একবার কিন্তু একটা বড় সারপ্রাইজ দিল, যেখানে শুভাশিস বোস এবং দিমিত্রি পেত্রাতস আইএসএলের একটা সেরা লাইন আপে কিন্তু জায়গা পেল। মোহনবাগানের এই দুই তারকা কিন্তু সেরা একাদশে কিন্তু রয়েছে। তো একটা ভালো সুখবর বলতে পারো, শুভাশিস বোস এবং পেত্রাতস তারা কিন্তু খুবই ভালো খেলেছে লাস্ট ইয়ার মোহনবাগানের হয়ে, দুর্দান্ত পারফর্ম করেও কিন্তু চ্যাম্পিয়ন করতে পারেনি যদিও, তবে লিগ শিল্ড উইনার কিন্তু হয়েছে। তো আরও একবার কিন্তু প্রথম একাদশে দেখা গেল শুভাশিস বোস এবং দিমিত্রি পেত্রাতসকে।
তো এটা একটা খুবই ভালো বিষয় বলতে পারো মোহনবাগান প্লেয়ারদের জন্য। পাশাপাশি যদি আমরা কথা বলি, মোহনবাগান কিন্তু প্রিসিজন ট্রেনিং স্টার্ট করে দিল। তো মোহনবাগানে সদ্য নতুন কোচ যোগ দিয়েছে, তোমরা জানো দেগি কার্দোজো এফসি গোয়া থেকে সই করিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং তারই তত্ত্বাবধানে মোহনবাগান জুনিয়র টিম কিন্তু কলকাতা লিগ খেলার জন্য অনুশীলন শুরু করে দিল। দেগি কার্দোজোর আন্ডারে কিন্তু Mohunbagan super giant junior team অনুশীলন শুরু করে দিয়েছে, যেটা তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ। তো মোহনবাগান কিন্তু প্রিসিজন ট্রেনিং স্টার্ট করে দিল নতুন কোচের আন্ডারে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানে কোন কোচ যোগ দিল, তো মোহনবাগানে কিন্তু আবারও পুনরায় যোগ দিল। এর আগে কিন্তু তিনি মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে ছিলেন, সেটা হচ্ছে বাস্তব রয়। তো বাস্তব রয় এতদিন জুনিয়র টিমের দায়িত্ব নিয়েছিলেন, সেখানে তিনি হেড কোচ করিয়েছেন। তো আবারও কিন্তু তাকে সিনিয়র টিমে আনা হয়েছে, যার ফলে দেগি কার্দোজো তিনি কিন্তু নতুন হেড কোচ হিসাবে যোগ দিয়েছে। তো বাস্তব রয় তিনি কিন্তু আবারও মোহনবাগান মেইন টিমে যোগ দিল। এটা কিন্তু একটা ভালো আপডেট বলতে পারো। আর যেমনটা খবর রয়েছে ক্লিফোর্ড মিরান্ডা তিনি কিন্তু মোহনবাগান ছাড়তে চলেছে। অনেক দিন ধরেই এই জল্পনা রয়েছিল যে ক্লিফোর্ড মিরান্ডা তিনি মোহনবাগান ছাড়তে পারে। আর বর্তমানে যেমনটা খবর রয়েছে ক্লিফোর্ড মিরান্ডা তিনি কিন্তু মুম্বাই সিটি এফসিতে যেতে পারে। তো দেখা যাক শেষমেশ কী হয়, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি যদি গুরপ্রীত সিং সান্ধুকে নিয়ে কথা বলা যায়, তো তোমরা জানো সদ্য ভারতীয় লেজেন্ড সুনীল ছেত্রী অবসর নিয়েছেন। আর সুনীল ছেত্রীর পর পরবর্তী ক্যাপ্টেন হিসাবে কিন্তু গুরপ্রীত সিং সান্ধুকে দায়িত্ব দেওয়া হয়েছে। ভারতীয় ন্যাশনাল টিমের এবার ক্যাপ্টেন আমরা গুরপ্রীত সিং সান্ধুকেই দেখতে পারবো, যেটা গুরপ্রীত সিং সান্ধুর জন্য একটা বড় অ্যাচিভমেন্ট বলতে পারো। তো দেখা যাক সুনীল ছেত্রীর পর এই গুরপ্রীত সিং সান্ধু তিনি কতটা ভালো ক্যাপ্টেন্সি করতে পারে আমাদের ভারতীয় দলে, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের কোন বিদেশি কনফার্ম হয়ে গেল, তো মোহনবাগানে কিন্তু জেমি ম্যাকলারেন তিনি কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে, যার বার্তা তিনি কিন্তু মাঝে সাঝেই দিচ্ছে। এর আগে দিমিত্রি পেত্রাতোস তার একটা পোস্টের কমেন্ট করেছিল এবং বর্তমান সময়ে সদ্য তিনি জেসন কামিংসের একটা পোস্টে কমেন্ট করেছে। তো যার ফলে ধীরে ধীরে জল্পনা বেড়েই চলেছে, তাহলে কি সাইনিং কমপ্লিট হয়ে গিয়েছে? তো তোমাদেরকে আগেই বলেছি হয়তো ডিলটা ডান হয়ে গিয়েছে, তবে এখনও পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট না হওয়া পর্যন্ত আমরা কোনোভাবেই বলতে পারি না হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, তবে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কনফার্ম বলতে পারো জেমি ম্যাকলারেন তিনি কিন্তু মোহনবাগানে সই করে ফেলেছে, যার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু আমরা বারো থেকে কুড়ি তারিখের মধ্যে জানতে পেরে যাব। বারো তারিখে ট্রান্সফার মার্কেট খুলে যাবে আর বিশেষ কিছু ভালো ভালো সাইনিং কিন্তু আমরা মোহনবাগানের দেখতে পারবো। তো দেখা যাক মোহনবাগান কী চমক আনছে আমাদের জন্য। তো সবাই ওয়েট করো, ট্রান্সফার মার্কেটটা খুললেই কিন্তু বেশ বড়সড়ই কিছু চমক দেবে মোহনবাগান সুপার জায়ান্ট। এর আগেও আমরা দেখেছি মোহনবাগান যে সমস্ত প্লেয়ারগুলিকে সই করিয়েছে সেগুলো কিন্তু খুবই বড়সড় একটা চমক দিয়েছে। মোহনবাগান কিন্তু অন্য টিমের মতো খুব দ্রুত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে না, তারা কিন্তু চুপি চুপি ডিলটা ডান করে রাখে।
এবং পরে একটা বড়সড় সারপ্রাইজ কিন্তু দেয়। তো এবারেও কিন্তু সেম একটা কাজ হতে চলেছে। তো দেখা যাক মোহনবাগান কী সারপ্রাইজ দেয়। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কোন কোন বিদেশিকে চূড়ান্ত করে ফেলেছে ইতিমুহূর্তেই? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আমার তো পার্সোনালি মনে হচ্ছে জেমি ম্যাকলারেন এবং একজন ভালো মানের বিদেশি ডিফেন্ডারকে তারা কনফার্ম করেছে, পাশাপাশি একজন নতুন কোচকেও তারা কিন্তু কনফার্ম করতে চলেছে। তো দেখা যাক পরবর্তীতে কী কনফার্ম আপডেট আসে। কনফার্ম আপডেট এসে গেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.